হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। তো সেটি হলো brac ngo. ব্রাক একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। তো সেটি বিডি জবসের মাধ্যমে একটি জব সার্কুলার প্রকাশিত হয়েছে। আমি আপনাদের মাঝে কবে লাস্ট ডেট এবং জব সার্কুলারটি কী কী সুবিধা বিস্তারিত আমি আপনাদের মাঝে সমস্ত কিছু বলতেছি। তো তার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন আর কথা বাড়াবো না, আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলতেছি। BRAC enterprise, senior sales manager, Aarong, BRAC seed and agro enterprise. খালিপদ অনির্দিষ্ট, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, বেতন আলোচনা সাপেক্ষে, সর্বনিম্ন ৮ বছর অভিজ্ঞতা থাকতে হবে। প্রকাশের তারিখ ১০ই মে, ১৩ই মে ২০২৫। শিক্ষাগত যোগ্যতা লাগবে bachelor's degree in any discipline, মানে ব্যাচেলার্স ডিগ্রি থাকলে আপনারা অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। The candidate should be have minimum graduate in discipline reputed university, BBA, MBA in marketing will be given preference. অভিজ্ঞতা সর্বনিম্ন ৮ বছর, শিল্পক্ষেত্র উৎপাদনমুখী এবং নির্ভরযোগ্যতা, শিল্পী, খুচরো বিক্রেতা, কৃষিভিত্তিক সংস্থা, প্রক্রিয়াজাতকরণ এবং বীজ জিএম সহ। Education and experience will be relaxed for the potential candidates. 3 years managerial experience will be given preference. Knowledge and distribution experience in leading sales operation, distribution network development, strategic planning, and stock administration skill, the ability to streamline process and improve operational efficiency and people management. Required skill, advanced level communication, analytical ability, problem solving, monitoring tools and technique reports, presentation skill. তো চাকরির যে দায়িত্ব সময় এবং context, manage the sales team to ensure effective operation, the high performance across of channels, retail, distribution, institution sales, modern trade it's I mean আপনাদের রিটেলদের সাথে একটা ভালো সম্পর্ক, ইফেক্টেড হাইলিভাবে পারফরমেন্স দেখাতে হবে তাদের মাঝে, রিটেল যারা আছে ডিস্ট্রিবিউশন করতে হবে। Ensure coaching and motivation team time to achieve sales target across, মানে বিষয়টা হলো আপনারা যাদের মানে টিমের যে প্রধান আপনি থাকবেন তা আপনাদের তাদেরকে যত সম্ভব সমস্ত কিছু বুঝিয়ে টার্গেট সেলের অ্যাচিভমেন্টের জন্য তাদেরকে বোঝাতে হবে। Manage sales administration process including order processing, inventory coordination and logistic oversight in collaboration with relevant department.
তো চাকরির আপনাদের মাঝে চাকরি যারা জন হবেন, তো তারা অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেমন health care, life insurance, festival bonus, contributive provident fund, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। তো আপনারা বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি সম্পন্ন করতে পারবেন এবং তাদের নির্দিষ্ট ওয়েবসাইটে তারা যে জব সার্কুলার প্রকাশিত করেছে তার মাধ্যমে আবেদন করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আবারও ছোট্ট একটি রিকোয়েস্ট রেখে, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আবেদনের শেষ তারিখ আমি আপনাদের মাঝে আবারও বলি, 24শে মে 2025, 24শে মে 2025। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।